নবাবগঞ্জে সতেরো বছর পর উৎসবমুখর পরিবেশে শ্রমিক দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। নবাবগঞ্জ থেকে অলিউর রহমান মিরাজের পাঠানো তথ্যে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলায় দীর্ঘ সতেরো বছর পর উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে এক বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা। শুক্রবার দুই মে বিকেলে নবাবগঞ্জ উপজেলা শ্রমিক দলের উদ্যোগে ডাকবাংলো চত্বর থেকে একটি বিশাল র্যালি বের হয়। র্যালিটি উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আশরাফুল ইসলাম এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম খাজার নেতৃত্বে বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় ডাকবাংলো চত্বরে এসে শেষ হয়। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে যুক্ত হয়ে বক্তব্য দেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সহসভাপতি আতিকুল ইসলাম রাজা, জেলা বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য মোহাম্মদ নজরুল ইসলাম ফতে, উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ তরিকুল ইসলাম, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাজ্জাদ আল মামুন এবং উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মুক্তাদির হোসেন বকুল। অনুষ্ঠানকে ঘিরে ছিল নানা আয়োজন। সকালে দলীয় ও জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিনের কার্যক্রম শুরু হয়। পরে দোয়া মাহফিলের আয়োজন করা হয়, যেখানে দেশের শান্তি, সমৃদ্ধি এবং সংগঠনের অগ্রগতি কামনা করা হয়। দীর্ঘদিন পর এ ধরনের আয়োজনকে ঘিরে নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা গেছে। নবাবগঞ্জ উপজেলা শ্রমিক দল এই আয়োজনকে সফল করতে সর্বস্তরের নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য ধন্যবাদ জানিয়েছেন। As Nizamuddin, desk report.